না আমার রুমে।
কি?
এই, তুই ঝাড়ু দিয়ে বাইরে লেগে? তুই চোখে দেখছ না আমি কি একটা বাইরে মাঝে এসে তার নামতাছি? তোর কি চোখ পড়ে না যে এত বড় মানুষ আমি ঝাড়ু দিতে কেন? এই, হ্যাঁ? ওরে বাবা, তুমি ঝাড়ু দিয়া দিব আবার দোষ হয়ে গেল না তোরে আজকে আমি।
যাক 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 করতে দিয়ে ওরে সারে বই। Oh no!
তোরা ঝগড়া তুই এখানে, হ্যাঁ?
মা
যা, তুই ওকে ঝগড়া থামাতে এখানে কেন আসছিস? যা এখান থেকে।
চিন্তা করা যায়, আমি অগো জামাই, ওরা আমার গায়ে হাত দিছে। কিন্তু জামাইয়ের গায়ে হাত দেওয়া মানে আল্লাহর আরশ পর্যন্ত কক কক করে কেঁপে ওঠা। সেই জামাইয়ের গায়ে তোরা হাত দিছস, তোকে সংসার তো নাই, নড়বড়ে।
গোলাম, আমার পর থিয়েটার কেন নিয়ে আইছ? কয়টা লাগে? হ্যাঁ, আজকে তো কত মন চাইতে তো তোর ইচ্ছা মতো পিটাই, জামাই পিটা মন।
হেই, তুই কি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাস নাকি? হ্যাঁ, কিরে জামাইয়ের গায়ে হাত দিলে কি হয়, তুই এর শাস্তি কি হয় তুই জানস? আর তুই আমার গায়ে হাত দিছস, নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজকে তো
তোরে মারবো না তা কি করবো, তোরে আদর করবো। তুই একটা জীবন নষ্ট করলি, এখন তুই আমার জীবনটাও নষ্ট করলি। তোকে মারবো না তোকে আদর করবো, তোমার তুলু তুলু করবো। হ্যাঁ, তোকে এখন ইচ্ছা মতো পিঠাবো, তাইলে তো ঠিক হবে।
জানি জানি তো, খুব ভালো করে জানি, এই পৃথিবীতে এমন ভালো জামাই তোমরা জীবন পাবা না। আমি তোমাকে একটা সৌভাগ্য ছিলাম, সে আমার গায়ে হাত।
জামাই রে কে কলজা বড় হয়ে গেছে তোমার, না? তোমারে ছাড়তাছি না। তুই আমার লগে লাগতে
এই ভাবি, এই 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 এই
এই, এইটা বসে এইটা কি লাগাই দিছে মানে?
এই ভাবি, এই এই কি লাগাই দিছ? এই এই
আমার কথা হইছে তোমার কেন লাগাই দিছে?
এই
এই এই করছি বাড়ি। আর এই যে তুই কোন জায়গায় চলে তুই কেন লাগাই
এই এই কি সামনে ভাই? এই এই রে, এই কি
ওই যে আরেকটা হইছে।
Oh no! ওরে আল্লাহ রে, কি আছে রে? ওরে বাপ রে, ওরে আল্লাহ রে।
এই
এই এই এই এই এই স্যার, এই স্যার, কি এই এই স্যার, এই এই স্যার, এই কি
Oh no!
ওই ওই কি রে ওই তো লোক আল্লাহ রে আমার।
গোলামের পুতেরা বিয়ে করার সময় তখন তোকে মনে থাকে না, তখন তাল দেস না, তখন কইতে পারছ না যে সতীনে সতীনে বিয়ে হইলে এক জায়গায় ঝগড়া হইব, এখন হইছে তোর ঝগড়া মিটাইতে না আসিস আর কোনোদিন।
গোলামের পুতেরা, হ্যাঁ সুখের সময় তালি বাজাও, দুঃখের সময় ভাঙ্গা দিতে। হ্যাঁ ফিরা যদি তখন দেহি এই বাইতে একেবারে তখন।
这你别笑。
কি শুরু করছো তোমরা? বাড়ির ভিতরে গেলে কি শুরু করলা? হ্যাঁ, এই ছোট বউ, কি শুরু করছো তোমরা?
কি শুরু করছে?
পাইছস নাকি তোরা দুইজন? এই পাইছস কি? হ্যাঁ, 30 বছর ধরে সংসার করে আজ পর্যন্ত তোর শ্বশুরের গায়ে একটা টোকা দেয় নাই, আর তোরা দুইজনে মিললা আমার পোলাটারে শেষ করে দিছস। আর তোমরা আমার পোলারে মারছো তো মারছো, এলাকার মানুষগুলিরে তোমরা ছাড়তেছো না কেন? পাইছো নাকি তোমরা? জিজ্ঞাসা পাইছো নাকি? এইগুলি কি তোমাকে? হ্যাঁ, তোমাকে লজ্জা শরম নাই? পাড়া প্রতিবেশীরে কয় কি?
আসলে তো আমার মায় যে এত বছর ধরে আমার বাপের সংসার করলো, কোনোদিন তো মারে দেখলাম না বাজানের গায়ে হাত তুলতে, আর আমি আজকে আমার জামাইয়ের গায়ে হাত তুললাম।
আসলে তো আমার মা আমার বাপের গায়ে কোনোদিন হাত তুলে নাই, আমি আমার জামার গায়ে হাত তুললাম। আসলে আমি কাজটা ঠিক করিনি।
এখন বুঝতে পারছিস না? এখন বুঝতে পারছো জঙ্গলিরা কাক করে।
আসলে তো সবাই রে পিটা, স্বামী তো কোনোদিন পিটাতে দেখিনি। তাহলে কি আমি ভুল করে আলালাম জামাই রে পিটাইয়া?
আসলে তো সবাইরই তো পিটাইলো, স্বামীরও তো পিটাইলো না, সবাইরে তো মারানো, স্বামীরও তো মারানো। আসলে কাজটা ঠিক করিনি, ভুলই করছি। স্বামীরও তো মারণ ভালো না, আরে স্বামীটা কষ্ট পেয়ে গেল। ওগো ওগো আমার ক্ষমা করে দাও,
তোরা
ওগো আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
আমারও ভুল হয়ে গেছে, আমারও ক্ষমা করে দাও তুমি।
শোনো একটা কথা কই, স্বামীর গায়ে কখনো হাত দিতে হয় না, তাতে আল্লাহ খুব বেজার হয়। স্বামী হলো আদরের জিনিস, আদর করবে। যাও, আমি তোমাকে দুইটারই ক্ষমা করে দিলাম।
চলো আমার রুমে চলো।
হ্যাঁ।
না আমার।
这你别笑。
কারে কি শিখাইলাম ভাই?
Oh no!